সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে উঠে এসেছে চারটি বিরাট বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন চারটি দারুণ সুখবর সমস্ত বেকার ভাই বোনদের জন্য। এবং বন্ধুরা, এক্ষেত্রে হাজার হাজার কর্মসংস্থানের কথাও তিনি ঘোষণা করেছেন এবং ফ্রিতে ট্রেনিং দিয়ে কিন্তু প্রশিক্ষণ দিয়ে অবশ্যই চাকরি দেওয়ারও কথা তিনি ঘোষণা করেছেন। এবং বন্ধুরা, আরও তিন তিনটি দারুণ সুখবর দিয়েছেন আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন ভিডিওটিকে এখনই একটি লাইক করবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রথম সুখবরটি দেখতে পাচ্ছেন যে বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য আর্থিক সাহায্য ভোকেশনাল ট্রেনিং দিচ্ছে রাজ্য সরকার। দেখুন বন্ধুরা, যে এখানে বলেছে যে যাই চাহিদা সম্পন্ন শিশু থেকে বৃদ্ধদের জন্য মানবিক নামে একটি প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। সামাজিক বিভিন্ন সুযোগ সুবিধা থেকে যাতে তারা বঞ্চিত না হন সেদিকেও খেয়াল রাখছে প্রশাসন। সম্প্রতি বর্ধমান সংস্কৃত লোকমঞ্চে চালু হলো এখানে সহযোগিতা নামে নয়া কর্মসূচি। দেখুন বন্ধুরা, এখানে কি বলেছে, সারা দেশে প্রায় তিন শতাংশ মানুষ বিশেষ চাহিদা সম্পন্ন। আমাদের রাজ্যেও তা ব্যতিক্রম নয়। কোনো উন্নত এখানে দেখুন ঘটাতে গেলে সমাজের একশো শতাংশ মানুষের কাছেই তার সুফল পৌঁছানো প্রয়োজন। তবে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় এই তিন শতাংশ মানুষ পরিকল্পনার বাইরে থাকেন। বিশেষভাবে চাহিদা সম্পন্নদের কী কী অধিকার আছে, কী কী ধরনের সুযোগ আছে তা জানান তা জানেন না তারা। তাই বিশেষভাবে চাহিদা সম্পন্নদের সেই সব অধিকার দিতে উদ্যোগী রাজ্য সরকার। সম্প্রতি বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে চালু হলো সহযোগিতা নামে নয়া কর্মসূচি। উদ্যোগ নামে নয়া কর্মসূচিতে বিশেষভাবে যে চাহিদা সম্পন্নদের জন্য বিভিন্ন কাজ করেছে প্রশাসন, বিশেষ চাহিদা সম্পন্নদের পাশে থাকছে। যেখানে বলেছে দেখুন, স্কুলে পড়ে না এমন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকেও চিহ্নিত করার কাজ চলছে। কোনো কোনো শিশুর কী ধরনের চিকিৎসার প্রয়োজন তা নির্ণয় করা হচ্ছে। শিশুদের জন্য নিখরচে চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। বিশেষ চাহিদা সম্পন্ন পনেরো থেকে চল্লিশ বছর বয়সীদের জন্য বিশেষ ভোকেশনাল প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। বিশেষ চাহিদা সম্পন্নদের প্রয়োজনীয় সরঞ্জাম, এখানে দেখুন যে সরঞ্জামের ব্যবস্থা করছে প্রশাসন। বিশেষ চাহিদা সম্পন্নদের আর্থিক সহযোগিতাও করা হচ্ছে। প্রশাসনের এই উদ্যোগে খুশি অভিভাবক। তথাকথিত স্বাভাবিক না হওয়া বিশেষ চাহিদা সম্পন্নদের অনেক সময় অপমানিত হতে হয়, বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হতে হয়। সেই সব সমস্যার সমাধান করতেই রাজ্যের এই মানবিক উদ্যোগ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী বিশেষ এই নতুন প্রকল্পের কথা ঘোষণা করেছেন, যেখানে পনেরো থেকে চল্লিশ বছর বয়সীদের জন্য কিন্তু ভোকেশনাল প্রশিক্ষণ দেওয়া হবে এবং শিশুদের জন্য কিন্তু বিশেষ যারা প্রশিক্ষণ চাহিদা সম্পন্ন রয়েছে তাদেরও কিন্তু বিশেষ এখানে শিশুদেরও কিন্তু পড়াশোনার অনেকটা সুযোগ করে দেবে। তো বন্ধুরা, এই ছিল প্রথম আপডেট। দ্বিতীয় আপডেটটি অবশ্যই আমরা দেখে নেবো। তো দ্বিতীয় আপডেটটি দেখার আগে অবশ্যই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা ভিডিওটিকে এখনই একটি লাইক করে দেবেন। এখনও যদি লাইক না করে থাকেন তো অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিওটি দেখার পর অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করবেন। তো আসুন বন্ধুরা, দেখে নেবো দ্বিতীয় আপডেটটি। দ্বিতীয় আপডেটটি দেখতে পাচ্ছেন, শুরু হচ্ছে কুলপি বন্দরের কাজ, রাজ্যে পনেরো হাজার নতুন চাকরির সুযোগ। তো বন্ধুরা দেখুন যে কুলপি বন্দরে কিন্তু নতুন কাজ শুরু হয়েছে। এখানে বলেছে সুখবর, রাজ্যে পনেরো হাজার নতুন চাকরির ঘোষণা করলেন অর্থমন্ত্রী অমিত মিত্র। বৃহস্পতিবার তিনি জানান শীঘ্রই শুরু হবে কুলপি বন্দরে কাজ। বন্দর গড়তে তিন দেখুন তিন হাজার কোটি বিনিয়োগ হবে। প্রত্যেক এখানে পরোক্ষভাবে দশ হাজার কর্মসংস্থান তৈরি হতে চলেছে। এদিন রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের জন্য এখানে দেখুন সাঁইত্রিশটি জমির ছাড়পত্র দিয়েছে রাজ্যের মন্ত্রিসভা। এখনও পাঁচ হাজার মানুষের কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে বলে মন্ত্রিসভার বৈঠকের পর জানান অর্থমন্ত্রী। বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন কিন্তু আবারও পনেরো হাজার কর্মসংস্থান আমাদের রাজ্যে তৈরি হতে চলেছে। তো অনেকটা কিন্তু বেকারত্ব মুছবে। এবং বন্ধুরা সর্বশেষ আমি বলবো অঙ্গনওয়াড়ি কিন্তু কর্মীদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সবার শেষ চার নাম্বার আপডেটটিতে আমি কিন্তু বলবো অবশ্যই আপনারা কিন্তু চার নাম্বার আপডেটটি দেখবেনই দেখবেন। অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু প্রচুর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা ডিটেলস আমি আলোচনা করব। তো আসুন বন্ধুরা দেখে নেবো তৃতীয় আপডেটটি। তৃতীয় আপডেটটি বলেছে রাজ্যের অধ্যাপকদের আবেদনের বয়স সাঁইত্রিশ থেকে বেড়ে হলো চল্লিশ। তো রাজ্যে যারা অধ্যাপকের আবেদন করেন তাদের বয়স বাড়ানো হচ্ছে। রাজ্যের অধ্যাপকদের জন্য সুখবর, আবেদনের বয়সের সময়সীমা বেড়ে সাঁইত্রিশ থেকে চল্লিশ হলো। এতদিন পর্যন্ত জেনারেল ক্যাটাগরির আবেদনদের ক্ষেত্রে সাঁইত্রিশ বছর বয়সটাই ছিল চাকরির ক্ষেত্রে আবেদন করার শেষ সময়সীমা, যা নিয়ে সমস্যায় পড়তে হয় তাদের। কিন্তু এবার থেকে বয়সসীমা চল্লিশ বছর হয়ে যাওয়ার অনেকটাই সুবিধা পাবেন রাজ্যের স্থায়ী অধ্যাপক হিসাবে আবেদনকারীরা। বৃহস্পতিবার রাজ্যের বিধানসভা পেশ হয়েছে এমনটাই আইন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এমনই আইন পেশ হয়েছে বিধানসভায় বৃহস্পতিবার। সেখানে বলেছে রাজ্যের যে অধ্যাপক রয়েছে তাদের বয়সসীমা কিন্তু সাঁইত্রিশ থেকে চল্লিশ বছর করে দিয়েছে আবেদনের। তো বন্ধুরা এটি একটি দারুণ সুখবর দিয়েছে যারা অধ্যাপকের জন্য আবেদন করতে চান এবং অধ্যাপকের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা এক্সাম দিতে চান তাদের জন্য কিন্তু এটি একটি দারুণ সুখবর। তো আসুন বন্ধুরা চতুর্থ আপডেটটি দেখে নেব অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ নিয়ে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal, West বেঙ্গলের যে পিএসসির মাধ্যমে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে অনেকগুলো রিক্রুটমেন্ট হয়েছে, সেখান থেকেই কিন্তু আইসিডিএস সুপারভাইজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলেছে examination for recruitment to the post of supervisor female only, মহিলাদের জন্য শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। তো মহিলাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। প্রায় অনেকগুলো প্রচুর শূন্যপদ এক্ষেত্রে রয়েছে, তিন হাজারের মতো। Under the Department of Women Child Development and Social Welfare Government of West Bengal. দেখতে পাচ্ছেন আবেদন প্রক্রিয়া কিন্তু চোদ্দোই মার্চ থেকে শুরু হবে এবং এপ্রিল মাসের ষোলো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এটি একটি সুবর্ণ সুযোগ মহিলাদের ক্ষেত্রে। এখানে ডিটেলস আমি যদি আলোচনা করি, আপনারা যদি চান যে এই নিয়ে আমি ডিটেলস আপনাদেরকে জানাই, তো অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে জানান যে স্যার আমি এই ও আইসিডিএস সম্পর্কে ডিটেলস বিজ্ঞপ্তিটি জানতে চাই। তো এই নিয়ে আমি পার্সোনালিভাবে আপনাদের কাছে একটি ভিডিও দিয়ে দেবো এবং যদি আপনারা চান খুব তাড়াতাড়ি ভিডিওটি নিয়ে আসা হোক, তো আমি আজকেই ভিডিওটি দিতে পারি আপনাদের জন্য। তো আপনারা আগে কমেন্ট করুন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা ফুল ইনফরমেশন চান কি চান না এই আইসিডিএস কর্মী নিয়োগ নিয়ে, যে কী কী কোয়ালিফিকেশান রয়েছে এবং কী কী আপনার সিলেবাস হবে, তো সমস্ত কিছু ডিটেলস আমি কিন্তু নিয়ে আসতে পারি শুধুমাত্র আপনারা কমেন্ট করলেই। তো আপনারা যদি কমেন্ট করেন যে এই সুপারভাইজার আইসিডিএস সুপারভাইজার পদে যে নিয়োগ হবে তিন হাজার শূন্য পদে, তো এই নিয়ে যদি আপনারা ডিটেলস জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি এক্সট্রা করে আলাদা করে ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। তো আপাতত এই চারটি আপডেট ছিল আপনাদের কাছে নিয়ে আসার। যদি আপডেটটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই দেখবেন ভিডিওটির নিচে রেড রঙের সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।